হ্যাঁ।
এই এইটা এইটা খালি যাবা গেছে।
হ্যাঁ।
ও আলুর সাইজ সর্বনিম্ন আপনার হলো পঞ্চাশ গ্রাম, উপরে হলো একশো গ্রাম। এরকম আলু যদি চলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। সুপ্রিয় দর্শক, আমরা এসেছি গান্ধীগাড়ি বাজার। এরকম আলু যদি চলে অবশ্যই আপনারা চলতে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গী থানা, আর একটা হলো গান্ধীগাড়ি। যদি কেনার জন্য যোগ্য থাকেন অবশ্যই অবশ্যই আপনারা নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো Mohammad Saiful Islam.
গান্ধীগাড়ি স্কুলে
Zero one seven three double seven nine six double one seven এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওর নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় যাচ্ছে আলু, দুইশো তিনশো বস্তা করে আলু যাচ্ছে। চট্টগ্রাম, কক্সবাজার, এসব উঠিয়া এইগুলো আমার আলু যাচ্ছে। যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা নিতে পারবেন। আমার নিজের পেজ, নিজের ইউটিউব চ্যানেল মোহাম্মদ সাইফুল ইসলাম।
হ্যাঁ, পাটি নিয়েছিল একটা, নিচে দাগ আলু নেবে না, মানে জায়গায় বিক্রি করবে।
এরকম কালা নিলে ক্লিক ক্লিক। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর আলু আপনাদের দেখাইলাম। যদি চলে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, ঠিক না? যদি আপনাদের চলে এরকম ধরে আমার নাম্বার দেখে আপনারা নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি গান্ধীগাড়ি বাজার। আমাদের এলাকা বসে মহাজন হাট। আপনারা আলু যদি নিতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। বিভিন্ন কাঁচামাল জড়িত আপনাদের দেওয়া যাবে, গরু যা কিছু ইত্যাদি দেওয়া যাবে। যদি চলে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ। যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। নাম্বার দিলাম zero one seven three double seven nine six double one seven, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন।
সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর আলু। আপনাদের দেখার জন্য নিজে খেতে যাচ্ছি, কোনো সময় আলুর ভিডিও দিই নাই, গতবারে দিছিলাম। এবার যদি আলু আপনাদের চলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। বারবার বলতেছি, নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। বস্তায় যাবে আপনার তিন কেজি ধলতা। যদি চলে এরকম করে আমার সাথে যোগাযোগ করবেন, প্রত্যেক দিন আলু দেওয়া যাবে দেওয়া যাবে। আচ্ছা, আলু কত দিয়েন ভাই?
আমার তাই কয় না পারছে কিছু নাই, এটা সম্বন্ধে নাই জানি নাই আনো মনে করেন।
আলু জানেননি আজকে? তাও কালকার বাজার কত ছিল? চল্লিশ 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 টাকা পঞ্চাশ পয়সা আলুর বাজার। যদি আপনারা কেনার জন্য যোগ্য থাকেন অবশ্যই নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর আলু আপনাদের দেখালাম। যদি এরকম ধরনের আলু চলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি আপনার বালিয়াডাঙ্গি। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো আপনাদের বালিয়াডাঙ্গি। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি ভালো লাগে এরকম ধরনের আলু কিনবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর আলু আপনাদের দেখালাম। যদি যেরকম ধরনের আলু চলে অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর আলু।
উপরে
যদি চলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।
এটা নিয়ে আসুক, চ আমি এখানে চলে যাবো চা এখানে চা চলে আসি,
নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি
উপরে
তুই চলে যা।
আপনাদের বালিয়াডাঙ্গি।
ছানি দেওয়া।
হ্যাঁ,
হ্যাঁ,
এবার চলে যা, নে হাফেজ
আলুর কেজি চলতেছে বর্তমান চল্লিশ বিয়াল্লিশ এরকম করে চলতেছে।
পঁয়তাল্লিশ।
যদি আপনার চলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন।
এটা ধোয়া পাটি।
এই যে গোড়া গোড়া না,
এটা ধুবে ধুবে।
এবার লসা ভাড়া ভাই,
এবার আলু কি হানি নাকি ভাই? ভালো।
এমনি তো খুব ভালো আলু হয়, ও খুব অগ্রিম না হয়ে গিয়ে না লাগান না।
এবার হয় না ভাই।
জমিও কম পয়সা পানি দিবা হলে আলু।
প্রিয় দর্শক, যদি আপনাদের এরকম ধরনের আলু চলে অবশ্যই আপনার যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো Mohammad Saiful Islam, zero one seven three double seven nine six double one seven এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।